একটি নৌকা আছে, এটা হয়তো বা বর্ষাকালে নৌকাটা ব্যবহার করা হয়, আর শুকনো সিজন এখানে উঠিয়ে রাখছে, অথবা একটু ঠিকঠাক করছে আর কি। এই যে দেখো বন্ধুরা সেই পানের বর। বন্ধুরা দেখো আমি এখন পানের বরের ভিতর থেকে হাঁটছি, আর সেটি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হলো পান, আবার পড়ে যাইও না। বন্ধুরা এখন আছি আমি জাঙ্গালপাড়, আর এই জাঙ্গালপাড়ের পরিবেশটা তোমাদের দেখাবো। আর এখানে একটি পানের বর রয়েছে, সেই পানের বরটা ঘুরবো আর তোমাদের দেখানোর চেষ্টা করবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলো বন্ধুরা আমরা দেখে আসি। এই হলো জাঙ্গালপাড়ের রাস্তা। দেখো বন্ধুরা কত সুন্দর একটি রাস্তা, বাহ! গ্রামের পরিবেশটা আসলে অসাধারণ একটি পরিবেশ। আর রাস্তার দুপাশে এই দেখো মানে এত কালার, দেখো বন্ধুরা, এই জন্য তোমাদের দেখাচ্ছি কত সুন্দর একটি পরিবেশ। হ্যাঁ, আর এই হলো আমার বাহন। তোমরা সবাই জানো আমি কোথাও বের হলে আমার বাহন নিয়ে আমি বের হই। এই যে তো এখানে একটি চার আছে, চার বলতে একটি গাছ ফালানো আছে, আর এটা ধরনই নাই, জাস্ট আমি এটা দিয়ে যেতে পারবো, কিন্তু এটা দিয়ে আমি যাবো না, আমি যাবো এরপরে ওদিকে একটা চার আছে, সেটা দিয়ে আমি যাব। তো চলুন, আবার পড়ে যাইও না। এই হলো চার, এখানেও একটা গাছ ফালানো, আর এইটা পার হয়ে আমি যাব ওই পারে। ছোট একটি খাল, এই যে খালের ওই পারে রয়েছে পানের বর। এই দেখো বন্ধুরা, তো আমি এখন পানের বরের দিকে যাচ্ছি। পানের বরটা একটা জমির মাঝখানে, ওই যে মামুন ব্যাপারী। তাহলে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, দেখো কত অসাধারণ একটি পরিবেশ।
এখন আমি জমির ভিতর থেকে হাঁটতেছি। এই যে বন্ধুরা, এখন আমি জমির মাঝখান থেকে হাঁটতেছি। এই যে দুই পাশেই ধান লাগানো আছে, আর আমি ড্রেনের পাশ থেকে হাঁটতেছি। এই যে জমির আইল যেটাকে বলে, সেই আইল দিয়েই আমি হাঁটতেছি। আর আমি যাব ওই যে পানের বটা রয়েছে ওখানে। তো চলুন। তবে এই জায়গাটায় বিকেলবেলা আসলে অনেক ভালো লাগবে পরিবেশটা। বিকেলবেলা এখানে আসলে এই যে ধান গাছের যে কালারটা, এটা আরও সুন্দর লাগবে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যদি আমি পানের বর দেখাই, আরও অনেক পানের বর আছে, যেমন এই একটা, তারপরে দেখো ওই দূরে এখানে পানের বর আছে, ওই একটা আছে, ওই একটা আছে, এখানে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এরপর ওদিক আরও পানের বর আছে।
এই খান কোপাই দাম হয়েছে এক বদলা। এক বাঙ্গা টাকা তুললি।
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নৌকো আছে। এটা হয়তো বা বর্ষাকালে নৌকাটা ব্যবহার করা হয়। আর শুকনো সিজন এখানে উঠেই রাখছে, অথবা একটু ঠিকঠাক করছে আর কি, ঠিকঠাক করছে আর কি। এই যে আমি এখন পানের বরের ভিতরে প্রবেশ করব। এই যে দেখো বন্ধুরা, সেই পানের বর।
বন্ধুরা, আমরা বরিশালের ভাষায় পানের বর বলে থাকি, কিছু কিছু জেলায় পানের বরজও বলে থাকে। চলুন এবার ঘুরে আসি এই পানের বর থেকে।
না, আর দেরি আছে, আর মাস পাইডের পর টর পরে দেরি।
অনেকে পানের বর দেখে, কিন্তু পানের বর ভিতরটা কেউই দেখে না।
মাটি হেরে দেন।
অনেকেই জানতে চায় যে বরিশালের পানের বর অনেক বেশি, কিন্তু পানের বরের ভিতরটা যে কেমন এটা যদি একটু দেখতে পারতাম, ও তাদের জন্য এই ভিডিওটা আজকে, এই জন্য পানের বরের ভিতরটা দেখাচ্ছি।
অসীম খাবি? হ্যালো বল।
বন্ধুরা দেখো, আমি এখন পানের বরের ভিতর থেকে হাঁটছি আর সেটি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হলো পান, এই যে যেটা বরিশালের বিখ্যাত একটি পান, আর সেটি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কত বড় বড় পান।
আবার ভরবে না, আল্লাহ সমস্যা নেই। উঁচা নিচা ছোট মোটো আছে না, এগুলো সব এক লেভেল হয়ে যাবে ফাইট দিলে, তখন আরো দেখতে সুন্দর যাবে। ইন্ডিয়ায় তো অন্য সিস্টেম করে, ইন্ডিয়ায় দেয় নেট। হ্যাঁ, মানে মাটিটা লতাটা মরছে, কাশমারা ওষুধ টষুধ দেওয়া ছিল তো। কোন ঠালা মগুর বানান যায়, বানান যায়, আনতে তো খরচ হয়ে যাবে অনেক।
আমরা পানের বরের চতুর্পাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখো বন্ধুরা। আমি একটু বরের মাঝখান দিকে এখন যাচ্ছি, যে এটা দুইটা ভাগ করা হয়েছে, বা পাশে এক ভাগ আর এখানে ডান পাশে এক ভাগ, আর সেটি আমি তোমাদের দেখাচ্ছি।
ঘুরে ফিরিয়ে দেবেন।
তো বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছি পানের বরের ভিতরে এক লোক কাজ করছেন, সেটি আমি দেখতে পাচ্ছি।
সব হিসাব করে আমার হালার
না সাপোজ করলাম একটা বাইরে এলেই একটা হয়। 1000 লতা থাকলে হ্যাঁ, তাই প্রতিদিন প্রতিদিন 1000 টাকা ইনকাম আছে।
দেড় দিনে তো একটা মনে করেন কমপ্লিট। কমও যদি বেরিয়ে আসাম মাসে বেরিয়ে
বন্ধুরা, পান ভাঙার যদি একটা নিয়ম আপনাদের বলি, সেটা হলো একটা গাছে যদি 6টা পান থাকে, সেখান থেকে আপনি 2টো পান ভাঙতে পারবেন।
হালা দেড় স্কোয়ার বলে ওষুধ দিতে না, ঘাস মারা ওষুধ জানে করবেন।
বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
মোবাইলে কথা এই নিয়ে কত সুন্দর এই নিয়ে ঘুরনি উড়ে।